নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার নতুন একটা তোমাদের কাছে রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। বন্ধুরা, আমার ভিডিওটা দেখছো তারা চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে দিও, একটু ভুল ভানটা হলে একটু মানিয়ে জুনিয়ে নিও। তাহলে চলো শুরু করি এবার রেসিপিটা, তোমরা দেখতে থাকো। আজকে বানাবো আমি লাল কুমড়োর বড়া বানাবো, ঠিক আছে? তা লাল কুমড়োটা দেখো আমি ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি দেখো। আর এখানে নিয়েছি দেখো কি কি, এখানে 2 কাপ মতো আটা নিয়েছি, তো যতটা লাগবে আমি নেব। এখানে চিনি নিয়েছি 1.5 কাপ, এখানে একটু লবণ আছে, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। তাহলে চলো শুরু করি। একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে লাল কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে কুমড়োটা একটু ভালো করে আমি কষে নেব। এতে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কুমড়োটা আমি কষে নেব। দেখো কুমড়োটা কষতে গিয়ে গলে গেছে, তবুও আমি একটু জল দিয়ে দেবো, অল্প করে, অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, তাও একটু দিব। 2 থেকে 3 মিনিট মতো আমি সিদ্ধ করে নেব, একটু ঢেকে দেবো। দেখো ঢাকনাটা তুলে আমি তুলে দেখবো কতটা হলো। আমার সিদ্ধ হয়ে গেছে একদম। এটা আমি ভালো করে আমি ঘুটে নেব এইভাবে। দেখো কুমড়োটা সিদ্ধ করে আমি ভালো করে ঘুটে নিয়েছি, এবার নামিয়ে নেব। নামিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব।
দেখো কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো, দিয়ে তখন ময়দাটা আমি মেখে নেব। তেলটা গরম হতে থাক, ততক্ষণ ময়দাটা আমি মেখে নেব। দেখো চিনিটা আমি দিয়ে দেবো, এখানে আটাটা দিয়ে দেবো যতটা লাগবে কুমড়োর সঙ্গে, দিয়ে ভালো করে মেখে নেব। দেখো আটাটা এরকম করে ভালো করে একটু ফেটিয়ে নিব, তাহলে ফুলবে ভালো। দেখো পাতলা হয়ে গেছে, যতটা কুমড়োতে লাগবে তোমরা ততটা দিতে পারো। দেখো তেলটা ওদিকে গরম হয়ে গেছে, আমার ময়দাটা ফেটিয়ে নিয়েছে ভালো করে। এবার আমি পরপর ছাড়তে থাকবো। দেখো পরপর এইভাবে দিতে থাকবো আমি। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি পরপর এরকম করে উল্টিয়ে দেবো। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে পরপর এগুলো ভেজে নেবো আমি। অল্প আঁচে দিতে হবে। দেখো এগুলো উল্টে দিলাম, পরপর সবগুলো ভেজে নেব। এটা অল্প আঁচে ভাজতে হবে, কেননা ভিতরে কাঁচা থাকবে, ওপরে লাল লাল হয়ে পুড়ে যাবে, তো হালকা আঁচে ভাজতে হবে। দেখো সবগুলো ভাজা হয়ে গেল, এবার তুলে নেবো আমি। দেখো পরপর আমি ভেজে সব তুলে নিলাম বড়াগুলো। তা বন্ধুরা, লাল কুমড়ো দিয়ে আমার বড়াটা হয়ে গেল। বড়া অনেক কিছুরই হয়, তা তোমরা বাড়িতে যদি ভালো লাগে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিটিতে ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। নমস্কার।